আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলো দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গোরে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা। সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা।
আখির আলো নিভবে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভবে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।
হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি পথিটিখানে। হৃদয়ে মাঝে মালা গাথি সন্ধ্যে আর গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে। প্রেম বিরহে কেউ জাগে আজ ব্যথার শহরে, সর্বহার কাব্যলিকে চরদা খরে। প্রেম বিরহে কেউ জাগে আজ ব্যথার শহরে, সর্বহার কাব্যলিকে চরদা খরে। নাহি গো সুখের রবি, যা কিছু আদার সবই। নাহি গো সুখের রবি, যা কিছু আদার সবই। শ্রাবণ মেঘ মতো কাঁদি তোমার শয়নে, হৃদয় মাঝে মালা গাথি সন্ধ্যে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যায় কেটেলে দিবস রজনী, তোমায় নিয়ে এই জীবনে স্বপ্ন জীবনী, দাও না দেখা তুমি হয়েছি ব্যাকুল আমি, দাও না দেখা তুমি হয়েছি ব্যাকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা সুখের দহনে, হৃদয় মাঝে মালা গাথি সন্ধ্যে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাথি সন্ধ্যে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি সন্ধ্যার গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খোঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তার একটি কোনা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তার একটি কোনা। এ যে এক বিপ্লব পেছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পেছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খোঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। এত চেরো আমলান চেরো মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালাম পাক। এত চেরো আমলান চেরো মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালাম পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খোঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান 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 চাও যদি জীবনে মরণে, খোঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে।
নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ, শফি আল্লাহ, শফি আল্লাহ, রাসুল আল্লাহ, রাসুল আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ। নূর সরালে তুমি হেরা হতে জগতময়, লাখ মানাতের দিন হলো শেষ, আসলো রে বিজয়। নূর সরালে তুমি হেরা হতে জগতময়, লাখ মানাতের দিন হলো শেষ, আসলো রে বিজয়। তফ মরুর বুকে রহমের ধরা বয়, তফ মরুর বুকে রহমের ধরা বয়। ও গো নবী ধন্য ধরা তোমার শিলায়, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব হাবিবাল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ। শান্তি সুখের ধরা তুমি দিলে উপহার, সব জুলুমের অবসানে জয় মানবতার। শান্তি সুখের ধরা তুমি দিলে উপহার, সব জুলুমের অবসান জয় মানবতার। তোমার ছবি আঁকা এই হৃদয় আলপনায়, তোমার ছবি আঁকা এই হৃদয় আলপনায়। বন্ধু গো প্রিয়তম আলোক জ্যোতির্ময় নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, শফি আল্লাহ, শফি আল্লাহ, রাসুল আল্লাহ, রাসুল আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সামগেলার চোখে তার যেন কোনো জমিদার। বোট জুতা পায়ে দিয়ে কাঁধে এক বেগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হায় রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়া যাচ্ছে মেষ জরি না আপা, মাশাল্লাহ দাঁড়া যাচ্ছে মেষ জরি না। হে আগের মতো আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চেয়ে কোন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোন নায়িকা। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হয় আগের মতো আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা সাথে গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরে সে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে জেবেল, গায়ে মাকে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে, আট মাস থাকে জেলে। অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হয় আগের মতো আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে, জমানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।